Hello friends, welcome back B D boys YouTube channel पर आप सभी को स्वागत करते हैं। তো আজ আমি আপনাদেরকে এমন একটা গ্রামের খাস জিনিস দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে গ্রামীণ waterfall. Oh my God, what the health! আসলে তো এটা তো দৈত্যের ন্যায়, বৃষ্টিটা যদি আসে তাহলে ধুমড়ে মুচড়ে দেবে। তো গাইস, এখানে একটু ঘুরতে আসলাম। তো এদিকেও চাষ করা হয়, এদিকেও চাষ করা হয়। তো মাঝখান দিয়ে একটা নদী বয়ে গিয়েছে, আর এই নদীটির নাম হচ্ছে ধলিয়া নদী। আর গাইস, আমি আপনাদেরকে এই নদীটির একটা খাস কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের মা বাবা যখন ছোট ছিল সেই কালে নাকি এটা খুবই ছোট ছিল, আর ওই পার থেকে লাফ দিলে এই পারে আসা যায়। এটাকে গাং ছিল, গাং, বুঝতে পেরেছেন? যেটা আমরা গাং বলি, এটা আপনারা কি বলেন জানি না। তবে এখন এটা কি হয়েছে জানেন? নদীতে পরিণত হয়েছে, কারণ এখান থেকে মাটি ভাঙতে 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 এখন এটা ডাইরেক্ট নদীতে পরিণত হয়েছে। আর ওই দিকের গাছের ডাল এবং এই দিকের গাছের ডাল নাকি এখানে জুড়ে থাকতো, কিন্তু এখন তো এটা জুড়ে থাকার কথা নয়, এটা আপনি লাফ দিলেও এটা আপনি যেতে পারবেন না, আরো প্রচন্ড বড় হবে এটা। ও মাই গড গাইস, আমি একা এখানে এখন, কেউ নাই। আর গাইস আপনারা একটু দেখুন এই সুড়ঙ্গ পথ দিয়ে কিভাবে পানি নামতেছে, প্রচন্ড শব্দ করছে দাদা। গাইস আমি এখন উপরে যাওয়ার চেষ্টা করব, দেখি আমি এখানে যেতে পারি কি না। আজ আমি বিয়ার গ্রিলস হবো, বিয়ার গ্রিলস। ওকে চলো। ও মাই গড গাইস দেখুন, what risky ব্যাপার, এখানে রিস্কি ব্যাপার। Oh my God, oh my God, এখানে যদি ও মাই গড, এখানে যদি একটু আপনার পা পিছলে যায় তাহলে আপনি ডাইরেক্ট পড়ে যাবেন। ও মাই গড! আর উপরে দেখতে পাচ্ছেন জঙ্গল আর জঙ্গল, আর আমি এইখানে নিচে আমি এখন। তো এখানে পানি কিভাবে যাচ্ছে একটু দেখুন, প্রচন্ড ঘর্ষণ করছে এখানে। যদি আপনি এখানে যান তাহলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, তাই এই কারণে আমি যাব না। তো এদিকে একটু দেখুন। আর গাইস যদি আমার মোবাইলটা এখানে পড়ে যায় তাহলে সেই মোবাইলটা আর পাবো না, তাই রিস্ক নিয়ে আমি এই ভিডিওটা করছি। তো পানিটা কিভাবে নামতেছে দেখুন। ও মাই গড, এতটা স্পিড! এই দড়িটা ধরে আমাকে এখন নামতে হবে। ও ও মাই গড, ও তো দেখুন গাইস, আমি এখন দড়ি দিয়ে নামতেছি, আর যদি একটু পর্যন্ত যদি এখানে এদিক সেদিক হয় তাহলে আপনি পড়ে যাবেন, অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু। ও।